Hello everyone and welcome back to Shoretales. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওটা হলো যে আমাদের ছোট্ট সোনা আর ওর ভাইয়ের আবার একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান। তো কেন এই দুবার করে অন্নপ্রাশনের প্রীতিভোজ অনুষ্ঠান হলো সেই বিষয়ে এই ব্লগটাতে বলবো। আর তাছাড়া এই ব্লগটাতে রয়েছে এই অন্নপ্রাশনের জন্য ধুন্ধুমার খাওয়া দাওয়া। তো ব্লগটা পুরোটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Stay tune to Shoretales. আজকে ভোরবেলায় আমি ঘুম থেকে উঠে গেছিলাম তাড়াতাড়ি। ঘুম থেকে ওঠা বলতে যা বোঝায় ঠিক তা নয় অবশ্য, আসলে রাতে আমার একটুও ঘুম হয়নি, একটু একটু তন্দ্রা এসেছিল হয়তো বা, আর সঙ্গে সঙ্গে অস্বস্তিকর সব স্বপ্ন, অযৌক্তিক। কিন্তু দেখি ঘড়িতে তখন 5:15 বেজে গেছে প্রায়। আবার আমাদেরকে যেতে হবে, ছোট্ট সোনাদের একটা অনুষ্ঠান আছে। এখনো ঠিকঠাক আলোটা ফোটেনি এবং প্রচণ্ড গরম। যদিও ঘরের মধ্যে এসি চলছে, তাও বাইরে বেরিয়ে দেখলাম কি তেজালো রোদ আর সেই খড় নাড়ার মতো শুকনো হাওয়া দিচ্ছে। হাওয়ার থাবায় মনে হচ্ছে দেশলাই কাঠিতে যেন আগুন জ্বলে যাবে। কিন্তু না, গরম গরম করলে হবে না, আজকে অনেক কাজ। আজকে আমাদের যেতে হবে বর্ধমানে, কালকে আমাদের রয়েছে অনুষ্ঠান। আমরা একদিন আগেই পৌঁছে গেছিলাম। ছোট্টটাকে নিয়ে সেদিনই পৌঁছে সেদিনই অনুষ্ঠান অ্যাটেন্ড করা একটু ডিফিকাল্ট, তাই আগে থেকে চলে যাওয়াটা বেটার মনে হয়েছিল। আপনারা যারা শোটেলসের ব্লগ ফলো করছেন তারা নিশ্চয়ই জানেন যে আমাদের বাড়িতে অন্নপ্রাশনের অনুষ্ঠান নেই। তো সেই জন্য খুব ছোট করে অন্নপ্রাশনের অনুষ্ঠানগুলো আগেই করে নেওয়া হয়েছে। সেই অনুষ্ঠানের ভিডিওগুলো আমার চ্যানেলে আছে এবং ওপরের আই লিঙ্কেও আপনাদের দিয়ে দিলাম। আর এই অনুষ্ঠানটা বর্ধমানের বাড়িতে করা হলো kind of welcoming this two babies at our home. তো সেখানেই সবাইকে নেমন্তন্ন করা হলো, অন্নপ্রাশন বলে অ্যাকচুয়ালি নয়, ওদেরকে আমন্ত্রণ জানানো হলো বাড়িতে, যেহেতু অন্নপ্রাশন বলে আমাদের কোনো নিয়ম নেই, তাই এত বার করে অনুষ্ঠান হলো। আমাদের ছোট্টটাকে দেখুন, কেকের একবার টেস্ট পেয়ে বারবার মুখ ঘোরাচ্ছে আর পাপার মুখে হাত দিয়ে বলছে যে আবারও কেক খেতে চায়। কিন্তু এখনও তো খুব ছোট, কেক টেক তো ওর এখনো খাওয়ার সময় হয়নি, পরে খাবে, তো এখন আর এই জন্য বেশি দিলাম না। আপনারা হয়তো অনেকেই ভাবছেন এই গরমের মধ্যে আবার একটা অনুষ্ঠান ছোট বাচ্চাগুলোকে নিয়ে। সত্যিই তাই, এই বাচ্চাগুলোর একটু কষ্ট তো হয়েছেই বটে। আমরা বড়রাই এত গরমে নাজেহাল হয়ে পড়ছি, আর সেই দিনকে আবার ছিল হিট ওয়েভ ওয়ার্নিং, বলছিল খবরে উল্কাপাতের মতো নাকি গরম পড়বে। সত্যিই ভীষণ গরম ছিল। আর অনুষ্ঠানটাও ছিল দুপুরবেলা, এসি ঘর থেকে বেরোনোই যাচ্ছিল না, কিন্তু এই জায়গাটাতে এসি নেই, খোলা রয়েছে, একটু হাওয়া দিচ্ছিল বলে একটু স্বস্তিও লাগছিল, কিন্তু ছোট্ট দুটোর বড্ড কষ্ট হয়েছে।
ওরা প্রথম এত লোকজনের সাক্ষী হলো, তার মধ্যে এত গরম, এত আলো, ফটোগ্রাফাররা সবসময় ওদের দিকে আলো তাক করে ছবি তুলে যাচ্ছে পটাং পটাং, সেই ক্যামেরার ফ্ল্যাশের লাইটস, ওরা খুব অবাক হয়ে গেছিল। মাঝে মাঝে ওদেরকে আলাদা ঘরে নিয়ে গিয়ে একটুখানি স্বস্তি দিচ্ছিলাম, তাই জন্য একটু শান্ত ধীর স্থির হয়ে গিয়ে যখন আবার একটু অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে তখন আবার লোকজনদের সাথে এসে হাসছিল। যাই হোক, এবার আসুন খাওয়া দাওয়ার জায়গায় চলে আসি। মানুষকে খেতে দেখলে এবং খাওয়াতে আমার ভীষণ ভালো লাগে, তাই আমি খাবার ব্লগ করতেও খুব ভালোবাসি। যখন ছোট্টটাকে নিয়ে বিকেলবেলা পার্কে যাই, পার্কের দক্ষিণ কোণার ফুটপাতে দেখি দুপুরে পশ্চিমীরা পেতলের থালায় ছাতু মেখে খায়। আমি সুযোগ পেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের খাওয়া দেখি। কিংবা ধরুন অফিস পাড়ায় টিফিনের সময় রাস্তার ধারে চাউমিন, রোল, ঘুগনি দিয়ে রুটি সাটায় অনেকজন, সেই দৃশ্যটাও কিন্তু ভারী সুন্দর লাগে। তারপর ধরুন যখন ফুচকাওয়ালার সামনে আকাশমুখ হয়ে হাইয়ের মধ্যে জল ভরা ফুচকা ফেলে মুখের মধ্যে, তখন সেই দৃশ্য দেখে আমার খুব আনন্দ হয়। আপনাদের হয় না? মানুষ খাচ্ছে, তাদের পেট ভরছে, তাদের তৃপ্তি হচ্ছে, এ তো অতি সুন্দর ঘটনা এবং এইগুলো ব্লগে ধরে রাখতে পারলেও আমার ভীষণ ভালো লাগে। এমনকি অনেক সময় অফিস থেকে ফিরতে ফিরতে নিরিবিলি দুপুরবেলা দেখি পার্কের গাছের ছায়ায় বসে অনেকে পেঁপে সেদ্ধ খাচ্ছে বা শশা মাখা খাচ্ছে। এরও কিন্তু অনেক সুষমা আছে। পেঁপে সেদ্ধ বা শশা মাখায় হয়তো অত স্বাদ লাগে না, কিন্তু তারা যে তৃপ্তি সহকারে খায় সেটা দেখেও আমার বড্ড ভালো লাগে। তো আসুন দেখে নিই আজকে এখানে কি কি আয়োজন হলো। এখানে রয়েছে প্রথমে 5 রকমের ভাজা দিয়ে থালা সাজিয়ে দেওয়া হয়েছিল। এটা কিন্তু একটা অভিনব ব্যাপার। আমাদের বাড়ির অনুষ্ঠান মানে 3-4 দিন ধরে কবজি ডুবিয়ে পেট পুজো করা এক পুরনো ও ঐতিহ্যশালী প্রথা। আগে থেকেই যে সমস্ত আত্মীয় স্বজনরা দূরে থাকেন তারা ফ্লাইটে করে বা ট্রেনে করে চলে আসেন। কিছু এখন অনুষ্ঠানের পরিস্থিতির মধ্যে পার্থক্য এসছে, যেমন আগে উঠোনের একধারে বড় বড় উনুন তৈরি করা হতো এবং তাতেই সমস্ত রান্নাবান্না করতেন রাঁধুনিরা, কিন্তু এখন সাধারণত হোম ডেলিভারিরই ব্যবস্থা করা হয়। কিন্তু তাতেও খাবার দাবারের মধ্যে কোনো পার্থক্য নেই। বড় বড় রুই মাছ বা গলদা চিংড়ি দিয়েই ভোজ সারা হয় সকালে বা বিকালে। এখানে দেখুন এই বাড়ির ছোট্টগুলো এই অনুষ্ঠান বাড়িতে সবার মাঝে বসে এরকম টেবিল চেয়ারে বসে খাবার দেখে কিরকম চনমন করে উঠেছে। মাঝে মাঝে ওকে দু একটা করে দিচ্ছিলামও এবং ও বেশ মজা করে খাচ্ছে। কিন্তু বাড়িতে একটু খাবার দেখলেই মুখ ঘুরিয়ে কার্টুন দেখে তবে ওকে খাওয়াতে হয়।
নিরামিষের মধ্যে এই ছানার কালিয়াটা আমার ভীষণ ফেভারিট। আমি তাই জন্য আমার ছোট্ট সোনার অনুষ্ঠানে ছানার কালিয়াটা রাখতে শ্রমিককে বলেছিলাম। বাকি নিরামিষ খাবারের মধ্যেও অনেক কিছু অনেকের ভালো লাগে, যেমন ইঁচড় হোক বা বাঁধাকপি হোক, কিন্তু ছানার কালিয়াটার কিন্তু একটা আলাদাই টেস্ট আছে। ভেতরটা পুরো নরম তুলতুলে করে আর গ্রেভির মধ্যে থাকে এবং স্বাদটাও অসাধারণ হয়। ছানার কালিয়া আপনাদের কীরকম লাগে? নিরামিষ পদের মধ্যে আপনাদের কোনটা ফেভারিট সেটা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। 5 রকম ভাজা, ভাজা মুগের ডাল, ছানার কালিয়া এবং তারপরে ছিল পমফ্রেট মাছের ঝাল। যারা পমফ্রেট মাছ বা মাংস খায় না তাদের জন্য ছিল চিলি ফিশের অপশন, আর ছিল পাঁঠার মাংসের ঝোল বাসন্তী পোলাও দিয়ে। বাসন্তী পোলাওটা গরমের দুপুরে আমি অতটা খেতে পছন্দ করিনি, আমি সাদা ভাতটাই নিয়েছিলাম, কিন্তু বাসন্তী পোলাও দিয়ে পাঁঠার মাংসের ঝোল কিন্তু সবার ভীষণ ফেভারিট, তাই না? কচি পাঁঠার লাল রঙের ঝোল আপনাদের কেমন লাগে? গরম হোক বা ঠান্ডা, যারা পাঁঠার মাংস বা রেডমিট খেতে ভালোবাসেন তাদের কিন্তু জিভে জল আসবেই এটা দেখে। ছোট্টটা মনে মনে ভাবছে আমাকে ওইসব ব্লান্ট খাবার দিয়ে নিজেরা কত সুস্বাদু খাবার খাচ্ছে। আমি যখন এই সমস্ত বাইরের খাবার খেতে শিখবো মাম্মা, তখন দেখো তুমি আর আমি এই সমস্ত হেলদি খাবার খাবো না। এই খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please to like, share and subscribe to Shoretales. আর আরও এরকম ভিডিও নিয়ে আমি চলে আসবো। Till then, bye bye.